জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের রাতুল পাদপদ্মে আমার প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবী শ্রীচরণে। আজকে একটি বিশেষ দিন, খুব আনন্দের দিন। আমাদের জগৎজননী শ্রী শ্রী বড়মার আজ জন্মদিবস, 14ই শ্রাবণ বুধবার। খুব আনন্দ, আমরা সবাই মন্দিরে চলে যাব। কিছুক্ষণের মধ্যেই সবাই বেরিয়ে পড়বো আমরা। তো আজকের এই দিনে আমাদের নারীদের কেমন হওয়া উচিত, আমাদের নারীদের ঠাকুর কি ভেবে কি বলেছেন, কিভাবে চলা উচিত, সেটাই একটু আমি আজকে আলোচনায় রাখছি। ভারতীয় নারীর আদর্শ, আমাদের ভারতীয় নারীদের আদর্শ সম্পর্কে লিখেছেন শ্রীমতী সুশীলা বালা হালদার। সেখান থেকে আমি কিছু কিছু অংশ পাঠ করছি। লতা সে বৃহৎ বৃক্ষকে বা অন্য কিছু অবলম্বন করে তার জীবন অতিবাহিত করে। সে কিন্তু জানে না বা বোঝেও না যে সে অতি ক্ষুদ্র। ঠাকুরের বাণী আছে না, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। এখানে তাই লতা সে বৃহৎ বৃক্ষকে জড়িয়ে ধরে সে ঊর্ধ্বমুখী ওপরের দিকে উঠতেই থাকে। সে জানে না যে সে একদম অতি ক্ষুদ্র, তাকে যখন তখন নিচে পড়ে থাকলে ছাগলে গরু খেয়ে ফেলে নষ্ট করে দিবে। তাই সে এমন বৃক্ষকে দেখবেন কিছু একটা সাপোর্ট পেলেই সে লতা কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে। সে শুধু ওই বৃক্ষকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে ও বৃদ্ধি পেতে চায়। সে শুধু ওই বৃক্ষকে ধরেই আঁকড়ে ধরে সে বৃদ্ধি পেতে চায় এবং বেঁচে থাকতেও কিন্তু সে চায়। তার আর সে যে অতি ক্ষুদ্র সেটা সে ভাবেই না। সে ভাবে আমি বৃহৎ বৃক্ষকে পেয়েছি, তাকে পেঁচিয়ে ধরেই আমি বৃদ্ধি পাবো এবং বেড়ে উঠব। এরূপ অবলম্বন ও নির্ভরতা মেয়েদের একটি বিশেষ দিক। এরূপ নির্ভরতা এবং অবলম্বনটা কিন্তু মেয়েদের একটি বিশেষ দিক। এই অবলম্বন সর্বপ্রথমেই পিতামাতার স্নেহের বাঁধনের মধ্য দিয়ে চরিত্রগত করে নিয়ে বধূ জীবনের শ্বশুর সংসারে অধিষ্ঠিত হতে হয়। শ্রী শ্রী ঠাকুর এর মুখে শুনেছি, শ্বশুরবাড়িটা মেয়েদের পরীক্ষা দেওয়ার একটা আসল কেন্দ্র। মেয়েদের পরীক্ষা দেওয়ার আসল কেন্দ্রই হচ্ছে কিন্তু এই শ্বশুরবাড়ি। এখানে ভালোভাবে পাশ করাই নারী জীবনের চরম সার্থকতা। যে নারী শ্বশুরবাড়ি গিয়ে সবাইকে আপন করে নিয়ে চলতে পারে, ভালোবাসা দিতে পারে, সেবা দিতে পারে, এখানেই একটি নারী জীবনের চরম সার্থকতা হয় শ্বশুরবাড়িতেই।
মেয়েদের বিধানের মধ্যে রয়েছে 8 রকমের গুণ বৈশিষ্ট্য। আমরা জানি ঠাকুর নারী নীতিতে আমাদের 8টি বৈশিষ্ট্যের কথা বলেছেন। ওই বৈশিষ্ট্যগুলি মেয়েরা অধিগত করে আসে পৃথিবীতে। এই আমি গতকালের আলোচনাতেও বলেছিলাম যে একটি কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করে সে পৃথিবীতে কিন্তু ওই 8টি বৈশিষ্ট্যকে নিয়েই আসে। তাই ছোটবেলা থেকে তার ভিতর একটা মাতৃত্ব ভাব দেখা যায়। তারপর পরিবেশগত কারণেই হোক, পরিবারের কারণেই হোক, সে সেই মাতৃত্বকে ধীরে ধীরে এই প্রবৃত্তির তাড়নায় সে ধীরে ধীরে সব ভুলে যেতে থাকে এবং জীবনটাকে এলোমেলো করে ফেলে। সেই মাতৃত্বটাকে যেন আমরা নষ্ট না করি, ঠাকুর সেটাই বলেছেন। সেই সব গুণ বৈশিষ্ট্যের সুসঙ্গতির ফলে নায়ক, অধিনায়ক বা আদর্শবান সন্তান আসে সমাজে। পরিবার, দেশ ও জাতিকে উন্নত বর্ধনশীল করে নারীতে সার্থক পরিচয় দিয়ে থাকে। একদিন শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, সতী মানে যে সতে বা আদর্শে যুক্ত সেই হচ্ছে সতী। সতী তার সতীত্বের পরকাষ্ঠায় বৃত্তিভেদী ও ইষ্টানুরাগের ভেতর দিয়ে স্বামীকে সতত ইষ্টানুমুখী করার প্রচেষ্টা নিয়ে চলতে থাকে। যে ইষ্টের সাথে বা আদর্শের সাথে একের সাথে যুক্ত থাকে সেই হচ্ছে সতী। সে সতী নারী তার স্বামীকে ইষ্টের দিকে বৃদ্ধি করাবে, ইষ্টমুখী করার প্রচেষ্টায় সে অনবরত থাকবে, তার স্বামী যখন যেন ইষ্টমুখী চলনে সর্বদা চলে। সতী নারী নিজে ইষ্টে বা আদর্শে একনিষ্ঠ হয়ে যেমন থাকে, সেইভাবে তার স্বামীকেও সবসময় উদ্বুদ্ধ করেই থাকে যেন তার স্বামী ইষ্টের সাথে যুক্ত থাকে বা ইষ্টের দিকে, আদর্শের দিকে সে ঝুঁকে পড়ে। নিজের সমস্ত কামনা বাসনা উপেক্ষা করে স্বামীকে শ্রেষ্ঠত্বে উপনীত করে দেওয়াই নারী জীবনের সাধনা। একটি নারী তার জীবনের যতই কামনা বাসনা যাই থাক না কেন, তার স্বামীকে শ্রেষ্ঠের ওপরে উপনীত করাই একটি নারীর জীবনের কিন্তু সার্থকতা। বৃত্তিভেদী ইষ্টটানের ভেতর দিয়ে স্বামী পরিচর্যার মাধ্যমে চলতে চলতে নারীর প্রকৃত রূপ পরিস্ফুট হতে থাকে। বৃত্তিভেদী, বৃত্তি তো আমাদের ধরবেই, লোভ লালসা কাম সব কিছু ধরবে, কিন্তু এসবকে ভেদ করে যে নারী ইষ্টমুখী চলনে চলবে, যে নারীকে ইষ্টে ঠাকুর ঠক্কর দিলে সে বুঝে যাবে তার চলন ভুল হচ্ছে, সে সব কিছু ত্যাগ করে ইষ্টের দিকে সে ইষ্টমুখী চলনে যে নারী চলবে এবং সে চলার ভেতর দিয়ে স্বামী পরিচর্যার মধ্য দিয়ে যে চলবে, এগিয়ে চলবে, সেই নারীর প্রকৃত রূপটা পরিস্ফুট হবে। একটি নারীর যে প্রকৃত রূপ সেটা ফুটে বেরোবে যে নারী সব বৃত্তিকে ভেদ করে ইষ্টের পথে চলে, তার স্বামীর পরিচর্যা করে এগিয়ে চলে, সেই নারীর প্রকৃত রূপ পরিস্ফুট হয়।
শ্রী শ্রী ঠাকুর একটি বাণীতে সুন্দর করে বললেন, স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। আমরা বড় মাকে দেখেছি কিভাবে বড় মা ঠাকুরের দিকে ঝুঁকে থাকতেন। একবার দেওঘরে নাটক হচ্ছিলেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী ছোটদা সেই নাটকগুলো করছিলেন। তখন বড় মা যাচ্ছিলেন না দেখে নাটকটা শুরু করতে পারছিলেন না। একজনকে পাঠালেন যা বড় মাকে নিয়ে আসার জন্য। এসে বললেন, বড় মা আপনি না যাওয়া পর্যন্ত নাটকটা শুরু করতে পারছেন না, আপনি চলুন। তখন বড় মা বললেন, এখন ঠাকুরের ভোগের সময় হয়ে গেছে, এখন তো আমি যেতে পারবো না, আগে ঠাকুরের ভোগ শেষ হবে তারপর। এখন স্বয়ং যদি যমও আসে আমাকে নিতে তবুও নিয়ে যেতে পারবে না যতক্ষণ না আমি ঠাকুরের ভোগ দেবো। দেখুন কত নিষ্ঠা, কত নিষ্ঠা। কিন্তু আজকালকার আমরা মায়েরা কি করতাম, কোথাও যাওয়ার হলে তুমি খেয়ে নিও, তুমি এই জায়গাটা বেড়ে খেয়ে নিও, আমার সময় হয়ে গেছে যেতে হবে। কিন্তু বড় মা কিন্তু যেতেন না। এটা আমাদের সত্যি করণীয়, এটা আমাদের করা উচিত। আমরা আমাদের স্বামীকে খাবার না দিয়ে কোথাও যেন ছুটে না চলে যাই, তাকে দিয়েই যাওয়া উচিত। এটাই স্বামী নিষ্ঠা, স্বামী ভক্তি এভাবেই ফুটে বের হয়। নারী মূর্তিমতী সেবা, নিষ্ঠা, আশ্রয়, সাহায্য, সহানুভূতি, সংরক্ষণ, ধর্ম, সুপ্রয়োজনের আধার। নারীর ভেতরে কি কি থাকবে? মূর্তিমতী সেবা থাকবে, সে সবাইকে সেবা দিবে, নিষ্ঠা থাকবে, আশ্রয় থাকবে, তার কাছে কেউ যেন এসে আশ্রয় পায়। সবাইকে মানে স্বামীকেও কোনো সময় যে মাতৃত্ব ভাব নিয়ে তাকে দেখতে হয়। সাহায্য, সহানুভূতি, সংরক্ষণ, ধর্ম, সুপ্রয়োজনের আধার হচ্ছে একটি নারী। ঠাকুর বললেন, প্রকৃতির বিধান অনুযায়ী নারী জাতি কোমল স্বভাবের, স্বভাবত স্নেহ, প্রেম, ভালোবাসার আধার। একটি নারীর ভেতরে দেখবেন যে নারী কোমল থাকে, কোমল স্বভাবের হয়, তার ভেতরে প্রেম, ভালোবাসা, স্নেহ দিয়ে ভর্তি থাকে। সেই স্নেহ ভালোবাসার আধার হয় একটি নারী। শ্রী শ্রী ঠাকুর বলেন, না পারাটা দোষের নয়, না করাটাই দোষের। যে একজন না পারতেই পারে, কিছু যে পারবে সব কিছু নিয়ে সে পারবে তা কিন্তু নয়, কিন্তু না করাটা দোষের। আমরা দেখেছি জগৎজননী শ্রী শ্রী বড়মা একদম ছোট্ট বয়সে বিয়ে হয়েছে, তিনি কিছুই করতে পারতেন না, কিন্তু তিনি তার শাশুড়ি মার পেছন পেছন সবসময় ঘুরে বেড়াতেন।
মায়ের হাত থেকে কাজ কেড়ে নিয়ে করতেন। কিভাবে কোনো কাজ, অনেক কাজ বড়মার দ্বারা ভুল হয়েছে, নষ্ট হয়েছে, বকা খেয়েছেন। তিনি কম গালমন্দ খাননি, কিন্তু তিনি চুপটি করেছিলেন। তবুও তিনি শিখেছেন। ভুল করেই তো শেখা যায়, ভুল করেছে বলেই তো তাকে আবার নতুন করে শিখিয়ে দিয়েছেন। আর যদি করবো না বলে সরে যেতেন, তাহলে কি বড় মা কখনো শিখতে পারতেন? ঠিক আমরাও যদি যে না আমি করবই না, পারি না যখন এটা আমি করবই না, তাহলে আমার কখনো শেখা হবে না। পারি না কিন্তু করি, একবার খারাপ হবে, দুবার খারাপ হবে, করতে করতেই সেটা একদিন খুব সুন্দরভাবে নিপুণভাবে হয়ে যাবে। কিন্তু করতে হবে, না করাটা দোষের, না পারাটা দোষের নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়েদের চলনে যদি মাতৃসুলভ অভিব্যক্ত পরিস্ফুট না হয়, তবে পুরুষের কামনার আগুনে তাকে পুড়তেই হবে। এই যে আজকাল ঘটনাগুলো ঘটছে, তার পেছনেও কিন্তু মায়েদেরও দোষ রয়েছে, কারণ তাদের ভেতরে মাতৃত্ব ভাবটা ফুটে বের হয় না। তাই তারা সে পুরুষের কামনার লোভে কিন্তু তারা আগুনে পুড়ে যায়, পুড়তেই হয়, তাদের পুড়তেই হয়। তাই মেয়েদের চলনটা খুব সুন্দর হতে হয়। পুরুষ শান্ত ও প্রকৃতি চঞ্চলা। পুরুষ হচ্ছে শান্ত আর প্রকৃতি হচ্ছে চঞ্চলা। নারী পুরুষকে প্রেরণা দেয়, তাই চঞ্চলা নারী যদি বিক্ষিপ্ত চলনে চলে তবে পুরুষ সে প্রেরণা পাবে। তাই মেয়েদের অতটা অস্থির হওয়া উচিত নয়, মেয়েদের খুব সংযম হয়ে চলা দরকার। কথা প্রসঙ্গে একবার শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোমরা মেয়েও জন্ম দাও, ছেলেও জন্ম দাও, কাজেই তাদের সুষ্ঠু পরিচালনা করতে হবে তোমাদেরই। আমরা কন্যা সন্তানও জন্ম দেব, পুত্র সন্তানও জন্ম দেব, তাহলে তাদের সঠিকভাবে পরিচর্যার দায়িত্ব তো আমাদের। ছেলেকেও যেমন তৈরি করতে হবে শক্তিমান, ধীমান, বীর্যবান, ঠিক মেয়েদেরকেও তেমনভাবেই তৈরি করতে হবে। আজকে যে মেয়ে, কালকে সেই মেয়ে বধূ, পরশু সেই মেয়েই সন্তানের কিন্তু জননী হবে। তাহলে দেখুন মায়েদের কতটা সুন্দরভাবে ছোট থেকে মানুষ করে গড়ে তুলতে হয়। আজকে যে মেয়ে হবে সে আগামী দিন কারো বধূ হবে, তারপর সেই কিন্তু কোনো সন্তানের মা হবে। তাহলে তার শিক্ষাটা কতদূর দরকার, তার শিক্ষার কতটুকু প্রয়োজন রয়েছে। বড়মা ছোট্ট বয়সে বিয়ে হয়ে গিয়ে বড়মা ছোট থেকেই সেই সুন্দর স্বভাব, সেই ঠাকুরের যে নারী নীতির মুক্ত নারী নীতির বাণী মূর্ত বিগ্রহই ছিলেন আমাদের বড় মা। আমাদেরকেও, আমরা পুরোটা না হতে পারলেও আমাদেরকে এমনটাই হতে হবে। কারণ আমার ঘরেও যে সন্তান জন্ম নেবে, সে ছেলেই হোক মেয়েই হোক, তাদের তো সঠিক পরিচর্যা আমাকেই করতে হবে। নিশ্চয়ই পাশের বাড়ির কোনো মা এসে করবে না। আমাদের যার সন্তান তারই পরিচর্যা করতে হবে, তাহলে তাকে জানতে হবে, তাই তাকে সেই ইষ্টের সাথে সর্বদা যুক্ত থাকতে হবে। আমার ঘরে যদি আমার মেয়ে জন্ম নেয়, সেই মেয়েকে আমি ইষ্টের সাথে যুক্ত করব, যেন সে একটি ভালো বধূ হয়। যখন একটি মেয়ের কোনো বাড়িতে বিয়ে হয়, শ্বশুর বাড়ি থেকে যখন সেই মেয়ের প্রশংসা করে, তখন কতটাই ভালো লাগে। তাহলে মেয়ে যেন একটি ভালো বধূ হয়। ভালো বধূ হলেই সে একটি সুন্দর মা হতে পারবে, সঠিক পরিচর্যা দিতে পারবে। যখন সে সন্তান দেখবে আমার মা এত সুন্দর, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথাবার্তা, তখন সন্তানটিও তেমনিভাবেই গড়ে উঠবে। তাই সবাই, সকল পরিবারের মায়েরা, আমরা মায়েরা যেন আমাদের সন্তানদের সঠিক পরিচর্যা দিতে পারি, তার জন্য আমাদেরকে ইষ্টের সাথে, আদর্শের সাথে যুক্ত থাকতেই হবে। জীবনে যেগুলোকে আনন্দ ভেবে আমরা হই হুল্লোড় করি, সেগুলো সঠিক নয়। সেগুলো করে আমাদের জীবনটাকে, আমাদের সংসারটাকে কিন্তু আমরা ধূলিসাৎ করে ফেলি। নানান অশান্তি, ঝগড়া ঝাঁটি, নানান ধরনের বিষয়ের মধ্যে আমরা কবলে পড়ে যাই, দুঃখ যন্ত্রণায়। এখন আনন্দে কাটাচ্ছি, যখন ছেলে বিয়ে করবে, বৌমার আসবে, তখন মনে হয় জীবনে কত অশান্তি। তার মানে আমি আমার সন্তানকে সঠিক পরিচর্যা দিতে পারিনি বলে আজকে এই অশান্তি। সেই সময়টা আমি যে জীবনের কোনো দাম নেই, সেই জীবনের আনন্দ উল্লাসে আমি কাটিয়ে ফেলেছি। তাই ওসব করলেও নিজেকে, আমি যে নারী, সেই ভাবটাকে রেখে সঠিকভাবে চলেও আমরা আনন্দ কিন্তু করতে পারি। আমরা দেখছি না ঠাকুর পরিবারের আচার্য পরম্পরার মায়েরা কি আনন্দ করছে না? তারা ঘুরছে না, ফিরছে না, সব জায়গায় যাচ্ছে, সব আনন্দ করছে। তো তার ভেতরেও, তাদের ভিতরে মাতৃত্বটাকে তারা বজায় রেখে চলছে। আমরাও কিন্তু করতে পারি, শুধু যুক্ত থাকতে হবে ইষ্টের সাথে, সেই বৃত্তিভেদী টান নিয়ে চলতে হবে আমাদের। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।